সারাদিন কি করলাম, কি খেলাম, কি রান্না করলাম সব কিছু আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another daily blog. যারা আমার রেগুলার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। তো আমি মাংসটা রাতেই ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন শুধু কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এটা খুবই হালকা আছে, আজকে রান্না করব। এটা হচ্ছে মহিষের মাংস, যেটা রাকিবের খুবই পছন্দ। আর পাশে দিয়ে দিয়েছি ঢেঁড়স ভুনা, কারণ শুধু মাংস দিয়ে কিভাবে কি হবে, আজকে যেহেতু একটু স্পেশাল খেতে ইচ্ছে করছিল। আর এখানে চাপিয়ে দিয়েছিলাম বাসমতির পোলাও, যেটা মাংসের সাথে খুবই ভালো লাগে। আর মাংসের কালারটা দেখেন অল্প আছে হচ্ছে, আসলে অনেক সময় প্রেশার কুকারে রান্না করলে অল্প আছে যে মাংসের টেস্ট আসে এটা আসলে পাওয়া যায় না। তো আজকে ইচ্ছে ছিল যে আজকে আমি অল্প আছে চুলায় রান্না করব কড়াইতে। তো প্ল্যান অনুযায়ী শুরু হয়ে গিয়েছে রান্না। অলরেডি ঢেঁড়স ভুনা হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে, ভাত মানে পোলাও আর কি। আর এখন মাংসটা হচ্ছে, এর ফাঁকে চলে গেলাম বারান্দায়, কারণ সকালে ঘুম থেকে উঠে বারান্দায় যাওয়া হয়নি। ঘুম থেকে উঠতে আসলে সবসময় দেরি হয়ে যায়। তো গিয়ে দেখলাম আমার গাছগুলো ঠিক আছে, সবগুলোকে একটু পানি দিলাম, দিয়ে আমি আবার রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি রান্নাটা প্রায় শেষ, মাখো মাখো হয়ে আসছে। এখন আমি একটা স্পেশাল মশলা দিব। এখানে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আছে, যেটা আমি ছোটোবেলা থেকেই দেখতাম আমার দাদিকে দিতে, আমার আম্মুকে দিতে, যেটা দিলে মাংসের একটা, একটা আলাদা কালার চলে আসে, আলাদা একটা স্মেল আসে, যেটার জন্য টেস্টটা অনেক মজা হয় আর কি। তো আমি এটা দিয়ে দিলাম। দেখেন মাখো মাখো আসছে, এটা একদম পোলাওর সাথে খুবই মজা লাগবে খেতে। এমন মাখো মাখো মাংস খেতে আমার ভালো লাগে, সেটা হোক গরুর, সেটা হোক মহিষ বা ছাগলের মাংস। আসলে আমার বাসায় আমার রুমমেট মহিষের মাংস পছন্দ করে এই আর কি। তারপরে আমি চলে গেলাম আরও একটা বারান্দায়। আমার যে বারান্দায় কিছু গাছ আছে যেগুলো একটু বড় সাইজের গাছ, এজন্য এদের আলাদা করে রেখেছি। ওই বারান্দায় এদেরকে রাখলে আসলে ছোট গাছগুলো রোদ পায় না। তারপরে আমি ভাবছিলাম একটু পায়েস রেডি করি। আসলে ছোট ছোট রিলস হিসেবে রিলসগুলো আমি আগেই দিয়ে ফেলেছিলাম, কারণ বাসায় একটু মাংস পোলাও রান্না হলে একটু মিষ্টি কিছু না থাকলে ভালো লাগে না। তো যেই মনে হলো সে একটু পায়েস রান্না করে ফেললাম, সাথে মুড়ি। আর ডেকোরেশনের জন্য আমার বাগান বিলাসের একটা ফুল দিয়ে দিলাম। দেন আমি আবার বারান্দায় গেলাম। বাসায় ছুটির দিনে এমনই হয়, একবার কিচেন একবার বারান্দা, এই হলো অবস্থা। দেন বিকেলের নাস্তার সময় চলে আসছে, তো আমি বার্গার বান তৈরি করব আজকে, কারণ বার্গার খেতে খুবই ইচ্ছে করছে। বিকেলের নাস্তার সাথে এক কাপ চা, সাথে একটা বার্গার, যেটা আমার খুবই পছন্দ।
তো বার্গারটাও তৈরি করা শেষ, নাস্তাও শেষ, চলে গেলাম ছাদে। এই যে দেখেন, এই গাছটা কি আপনারা চেনেন? কড়াই গাছ, কি যে সুন্দর ফুল আসছে, যত দূর চোখ যায় একদম পুরো রোডের পাশে এই ফুলটা দেখা যায়। তো এই হলো আজকে আমার সারাদিন, যেটা আমার খুবই ভালো কেটেছে। সবার কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।